প্রোগ্রাম করা হলো?
আজকে প্রোগ্রাম করা হলো এসটি হস্টেলে যে শরীর নিয়ে সচেতনতা কিভাবে থাকতে হয়, শরীরকে কিভাবে সুস্থ রাখতে হয়, পিরিয়ড সম্বন্ধে কিভাবে কাজ করে, পিরিয়ডস হলে কিভাবে ম্যানেজ করতে হয়, ওইসব সম্পর্কে বলা হলো।
আচ্ছা, এটা কোথায় করা হলো?
Chatambari High school।
আজকের প্রোগ্রামে কারা সহযোগিতা করলো?
Life zero to hundred helping hands team.
আচ্ছা, এই প্রোগ্রাম যে করা হলো, এই প্রোগ্রামটা কোন দিক থেকে আপনাদের মাথায় এলো বা কেন করলে?
এটা করা হলো অ্যাকচুয়ালি আদিবাসী মেয়েরা শরীর নিয়ে অতটা সচেতন থাকে না, হয়তো জানেও না যে কিভাবে কেমনভাবে কি করতে হয়, হয়তো এই টপিকগুলো নিয়ে জানেও না যে কোনটা কেমনভাবে ব্যবহার করতে হয়, হয়তো শরীর খারাপ হলে কিভাবে ম্যানেজ করতে হয় তাও জানে না। তো ওইসব সম্পর্কে আমরা বললাম। আর প্যাড কিভাবে ব্যবহার করতে হয় সবাইকে প্যাড দিলাম, কিভাবে ব্যবহার করতে হয়, এবং first aid box, first aid বক্সে যাবতীয় জিনিস যেগুলো ফার্স্ট এডে আমাদের দরকার হয় সেগুলো আমরা দিলাম, এবং কিভাবে ব্যবহার করতে হয় ওটাও জানিয়ে দিলাম যাতে ওদের ভবিষ্যতে কাজে লাগে।